Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ GK Dose class number 7। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছো আমাদের ক্লাস রুটিনটা একবার দেখে রাখো। সকাল 8:30 থেকে তোমরা আমার এই ক্লাস পাচ্ছ রেগুলার, এবং আমাদের প্রত্যেক ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা Telegram group the way of সলিউশনে পাচ্ছ। এবং পেড কোর্স কোথায় পাবে? আমাদের নিজস্ব অ্যাপ TWS academy নামেই আছে, প্লে স্টোরে তোমরা পাচ্ছ, ঠিক আছে। ওখানে গিয়ে তোমরা অ্যাপ ডাউনলোড করো, দেন পারচেস করতে পারবে, ঠিক আছে। তো আমরা আজকের কোশ্চেন আলোচনা শুরু করব। প্রত্যেকে যারা কানেক্ট হয়ে গেছো সেশনটি লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রচুর বিজ্ঞপ্তি এসছে, সামনে অনেক এক্সাম রয়েছে, তো তোমাকে টার্গেট করতে হবে প্রথমেই যে কোন এক্সামের জন্য আমি চেষ্টা করব। আরেকটা জিনিস মনে রাখবে, এই যে এক্সামগুলো বার হলো, পুলিশের এক গাদা রিক্রুটমেন্ট অ্যাডভার্টাইজমেন্ট এসছে অলরেডি, তো এখানে একটা প্রস্তুতি কিন্তু সম্ভব। তুমি প্রিপারেশন যদি একটা নাও, টোটালটা কমপ্লিট হবে। অর্থাৎ তোমার এই যে সাবজেক্টগুলো রয়েছে, ক্লার্কশিপ, মিসলেনিয়াস, পাশাপাশি পঞ্চায়েত এবং পুলিশ রিক্রুটমেন্ট যেগুলো পরীক্ষা হচ্ছে, তোমার নর্মাল যে সাবজেক্টগুলো আছে gk, তারপর তুমি পাচ্ছ ম্যাথ, তারপর রিজনিং বা জিআই, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড ইংরাজি। এই কিন্তু দেখবে ঘুরিয়ে ফিরিয়ে সিলেবাস কিন্তু এটাই। তার মানে এই যে সাবজেক্টগুলো আছে, জিকের মধ্যে আবার অনেক সাবজেক্ট রয়েছে, ম্যাথ, রিজনিং, ইংরাজি, এগুলো একটা একটা সাবজেক্ট, এবং কিছু কিছু এক্সামে রয়েছে বাংলা, কিছু ডেসক্রিপটিভ জায়গা আছে, কিছু অবজেক্টিভ জায়গা আছে। তো তার মানে তোমরা এই যে প্রস্তুতিটা যদি নাও, একসঙ্গে কিন্তু সব প্রস্তুতি হয়ে যাবে, ঠিক আছে। এবার তোমাকে ভালো করে টার্গেট করতে হবে যে কোনটা বেশি ফোকাস করছো, সেই দিকটা একটু জোর দিতে হবে। বা তুমি আর একটা করতে পারো, যেটা হচ্ছে তোমার যে সাবজেক্টে তুমি উইক আছো, দুর্বল আছো বা অনেক সময় ভুল হচ্ছে, সেটার উপরে বেশি ফোকাস করতে হবে। তোমার উদ্দেশ্য থাকবে এটাই ক্লাস করতে গিয়ে যে কটা ঠিক হচ্ছে, কটা ভুল যাচ্ছে, এটা আগে দেখো। তারপর দেখো যে কোন সাবজেক্ট থেকে আমার ভুল গেল, তারপর তুমি সেই অনুযায়ী পড়াশোনা করতে থাকবে। আচ্ছা বলো, একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হলো কোনটি? তড়িৎ বিশ্লেষ্য মানে কি? জলীয় দ্রবণ তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ পরিবহন করবে, ঠিক আছে, এবং তড়িতের ফলে সেটা কি বিচ্ছিন্ন হয়ে যাবে। এবং এখানে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড আছে, সালফিউরিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড, নাকি সবগুলি? তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এখানে সালফিউরিক অ্যাসিড রয়েছে, একটা তীব্র অ্যাসিড, এটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আমরা বলতে পারবো। সালফিউরিক অ্যাসিডের সংকেত কি? H2SO4। এই সালফিউরিক অ্যাসিডকে আবার বলা হয় রসায়নের রাজা, রসায়নের রাজা বলা হয়।
এই একটা প্রশ্ন আসে। একে বলা হয় oil of vitriol, oil of vitriol এটা বলা হয়। বলো হাইড্রোজেনের রং কেমন? কালো, হলুদ, কমলা নাকি বর্ণহীন? হাইড্রোজেন একটা গ্যাস আমরা জানি, এবং সব থেকে হালকা গ্যাস বললে হাইড্রোজেন হবে। তো হাইড্রোজেন এই যে গ্যাসটি আছে এটি কিন্তু বর্ণহীন গ্যাস, বর্ণহীন, স্বাধীন, গন্ধহীন একটা গ্যাস। এটা নীল শিখায় জ্বলতে থাকে। বলো ট্রানজিস্টারে ব্যবহৃত হয় যে ধাতুটি সেটি হলো কোনটি? ট্রানজিস্টারে ব্যবহৃত ধাতু হলো কোনটি? সিলিকন, জার্মেনিয়াম, অ্যালুমিনিয়াম নাকি অপশন ডি বলছে এ এবং বি উভয়। ট্রানজিস্টারে ব্যবহৃত ধাতু হচ্ছে এই সমস্ত অর্ধপরিবাহী ব্যবহার করা হয়। কিরকম? সিলিকন, জার্মেনিয়াম, এগুলোকে বলা হয় অর্ধপরিবাহী। অর্ধপরিবাহী কেন বলা হয়? অর্ধপরিবাহী মানে এটা তড়িৎ পরিবহন করে মাঝামাঝি, মানে মোটামুটি জায়গা। এবং এদের একটা বৈশিষ্ট্য রয়েছে। বৈশিষ্ট্যটা কি? বৈশিষ্ট্যটা হচ্ছে ওহমের সূত্র এরা মানবে না, ওহমের সূত্র মেনে চলে না। ওহমের সূত্রটা কি? ওহমের সূত্রটা কি? ওহমের সূত্র বলছেন যে তড়িৎ প্রবাহ হলে রোধ বৃদ্ধি পাবে, ঠিক আছে? তো তড়িৎ প্রবাহ মানে সরি উষ্ণতা বৃদ্ধি পেলে রোধটা বাড়বে। এক্ষেত্রে আমরা যদি দেখি যে উষ্ণতা বৃদ্ধি পেলে এদের রোধ বাড়ার থেকে কমে যায়, উষ্ণতা বৃদ্ধি পেলে রোধটা অর্ধপরিবাহীর ক্ষেত্রে কমে যায়। উষ্ণতা বৃদ্ধি পেলে রোধ বা রেজিস্ট্যান্স এটা কি হচ্ছে? কমে যায়, কমে যায়। নিচের কোন প্রাণীটির দৃষ্টি মানুষের সমতুল্য? নিচের কোন প্রাণীটির দৃষ্টি মানুষের সমতুল্য? ঘোড়া, পেঁচা, কাক, উট পাখি। বলো সঠিক উত্তর কি হবে? নিচের কোন প্রাণীটির দৃষ্টি মানুষের সমতুল্য, মানে মানুষের মতো দৃষ্টি, মানে চোখটা মানুষের মতো, সেটা হচ্ছে পেঁচা। পেঁচার চোখ মানুষের চোখ একই রকম, এবং মানুষের দৃষ্টি কিন্তু দ্বিনেত্র দৃষ্টি, পেঁচার দৃষ্টিটাও দ্বিনেত্র দৃষ্টি। ওকে, আচ্ছা বলো স্নেলের সূত্রটি হলো কোনটি? স্নেলের সূত্র এটি কোথায় আমরা দেখব। প্রতিফলনের প্রথম সূত্র, প্রতিসরণের দ্বিতীয় সূত্র, প্রতিসরণের প্রথম সূত্র নাকি কোনোটি নয়?
বিজ্ঞানী স্নেলের সূত্রটি কোথায় পাচ্ছি আমরা? তো প্রতিফলন প্রতিসরণ, এগুলো আলোর ক্ষেত্রে যখন আমরা দেখব আলোর প্রতিসরণ, প্রতিসরণের দুটি সূত্র রয়েছে। দ্বিতীয় সূত্রটা হচ্ছে এটা। প্রতিসরণের সূত্র থেকে আমরা পাচ্ছি প্রতিসারাঙ্ক। প্রতিসরণের দ্বিতীয় সূত্রটা কি আছে দেখো, আলোকরশ্মি যখন আমরা জানি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাচ্ছে, ধরো বায়ু, এটা ধরো বায়ু মাধ্যম আর এটা ধরো জল, তাহলে আলোটাই যেতে গিয়ে এর ডিরেকশনটা পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে, ডিরেকশনটা পরিবর্তন হয়ে যায়, এটাকেই বলা হয় প্রতিসরণ, এটাকেই বলা হয় আলোর প্রতিসরণ। তাহলে এখানে যে ঘটনাটা ঘটে, এই যে কোণটা তৈরি হচ্ছে, এখানে একটা যদি লম্ব টানা হয়, এটাকে বলা হয় আপাতন কোণ, এটাকে বলা হবে আপাতন কোণ। ওকে, এটাকে বলা হচ্ছে আপাতন কোণ। ধরো এটা আমরা বললাম আই, এটাকে বললাম ধরো আই, আর এটাকে বললাম আর। এই আরটা হচ্ছে, এটা হচ্ছে প্রতিসরণ কোণ, প্রতিসরণ কোণ। এখন বিজ্ঞানী স্নেল বলছেন যে এই আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত অলওয়েজ ধ্রুবক হবে। যে ধ্রুবকটা আমরা পাবো সেটাকে বলবো প্রতিসারঙ্ক। তাহলে এখানে স্নেলের সূত্র পাচ্ছি sine I by sine R, এটা বলা হচ্ছে ধ্রুবক, এটাকে বলা হচ্ছে মিউ, ঠিক আছে। এই মিউটাই হচ্ছে প্রতিসারঙ্ক, অর্থাৎ এই যে চিহ্ন এটাকে বলা হয় বাংলায় মিউ, ঠিক আছে। এই মিউটাই হচ্ছে কি প্রতিসারঙ্ক, এটা মানেই হচ্ছে এক মাধ্যমের সাপেক্ষে আরেক মাধ্যমের প্রতিসারঙ্ক। প্রতিসারঙ্ক এটা কিন্তু এককবিহীন রাশি। বলো, একটি বর্জ্য পদার্থ যাতে পারদ আছে, পারদ থাকতে পারে নিম্নের কোন পদার্থে? একটি বর্জ্য পদার্থ যাতে পারদ আছে, ডিডিটি, কস্টিক সোডা, ভাঙা থার্মোমিটার, টেলিভিশন। তো এখানে কারেক্ট অ্যান্সার কি হবে? ভাঙা থার্মোমিটার হবে। আমরা কি জানি থার্মোমিটার পারদ ব্যবহার করা হয়, থার্মোমিটার থার্মোমিটার এটা কি মাপতে ব্যবহার করা হয়? এটা হচ্ছে উষ্ণতা পরিমাপক যন্ত্র। উষ্ণতা বা তাপমাত্রা পরিমাপ করা হয়, উষ্ণতা পরিমাপক একটা যন্ত্র। এখানে আমরা জানি থার্মোমিটার পারদ ব্যবহার করা হয়। তো পারদে ভাঙা থার্মোমিটার মানে পারদ থাকার চান্স সেখানে থাকবে। ওকে, বলো ওহম এককটি এখানে কোনটি? ওহম, ওহম কিসের একক? ওহম হচ্ছে রোধের একক, রোধ। আমরা ওহমের সূত্র থেকে কি পাচ্ছি? ভি প্রপোর্শনাল টু I, অর্থাৎ বিভব প্রভেদ বাড়লে প্রবাহ মাত্রা বাড়বে। তো এই ভি প্রপোর্শনাল টু I থেকে আমরা পাচ্ছি এই যে প্রপোর্শনাল সাইন, এটা এই চিহ্নটা যেই তোলা হয় একটা কনস্ট্যান্ট নিয়ে আসতে হয়। এই কনস্ট্যান্ট বলছে এখানে আর, এটা থেকে পাচ্ছি V equal to I R. এখানে ভিটা হচ্ছে বিভব প্রভেদ, বিভব প্রভেদ, ঠিক আছে। আইটা হচ্ছে প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা, এবং আরটা কি? আরটা হচ্ছে রোধ, পরিবাহীর রোধ বা বাধা। তাহলে এই যে জায়গা থেকে আমরা এটা তৈরি করতে পারি, তাহলে এখানে আমরা কি পেলাম? এটা থেকে কি পাচ্ছি দেখো, এই যে সূত্র থেকে আমরা কি পাচ্ছি? R equal to V by I. V মানে ভোল্ট, ভি মানে বিভব প্রভেদ, বিভব প্রভেদের একক কি? ভোল্ট, আর প্রবাহ মাত্রার একক ampere, volt per ampere, volt per ampere. Okay, অর্থাৎ এই যে জায়গাটা আমরা কিভাবে বলছি? ভি বাই I, V মানে হচ্ছে বিভব প্রভেদ, এর একক ভোল্ট, এবং আচ্ছা এখানে আর লেখার কিছু নেই, মোটামুটি তোমরা বুঝতে পেরেছো আশা করি, ঠিক আছে, বুঝতে পেরেছো? ওকে, বলো কোন কক্ষে সর্বাধিক কত পরিমাণ ইলেকট্রন থাকতে পারে? একটা পরমাণুর কোনো একটা, যে কোনো একটা কক্ষ, সেখানে কত পরিমাণ ইলেকট্রন থাকতে পারে সর্বোচ্চ? এটা পরীক্ষায় আসে, তোমরা নিশ্চয়ই পারবে এটা। যারা নতুন আছো তারা হয়তো পারবে না, বাট বেশিরভাগ তোমরা সঠিক অ্যান্সার দেবে 2n²। তোমরা বলতে পারবে যে এই এন বা মুখ্য কোয়ান্টাম সংখ্যা, এই সর্বোচ্চ মান কত হতে পারে? এই যে এন আমরা লিখলাম, এন এর হায়েস্ট ভ্যালু কত হতে পারে জানো? এন সর্বোচ্চ 7 হতে পারে, অর্থাৎ টোটাল যদি কক্ষ সংখ্যা হয় ম্যাক্সিমাম 7টা, তার বেশি নেই। মানে আমরা বাস্তবে যে সমস্ত পদার্থগুলো পেয়েছি, ধাতু বা অধাতু যাই হোক, টোটাল এন হচ্ছে 7টি থাকতে পারে ম্যাক্সিমাম, বা মুখ্য কোয়ান্টাম সংখ্যা। এটা একটা প্রশ্ন মনে রাখবে। এবং আমরা কি বলি যে কে কক্ষ, এল কক্ষ, এম কক্ষ, এন কক্ষ, এইভাবে টোটাল কটা 7টা হতে পারে। কে কক্ষে কটা ইলেকট্রন থাকতে পারে? কে কক্ষে এন সমান কত হবে? এন সমান 1 হবে। এল কক্ষে এন ইকুয়াল টু 2, এম কক্ষে এন ইকুয়াল টু 3, এন কক্ষে এন ইকুয়াল টু 4। তো এইভাবে হতে পারে, ঠিক আছে। তাহলে কে কক্ষে এন 2n square, তাহলে 2n square যদি বসাও 2 ইন্টু 1 স্কোয়ার মানে দুটি, এটা কত? 2 ইন্টু এন স্কোয়ার মানে 8 হবে, এটা দেখবে 18, 32, এইভাবে আমরা বার করতে পারবো কোন কক্ষে কটি ইলেকট্রন আছে। বলো, তারিখ ই মোবারক শাহী এই গ্রন্থটি রচনা করেন কে? তারিখ ই মোবারক শাহী গ্রন্থটির রচয়িতা কে? বদাউনি, নাসরুদ্দিন কুবাচা, ইয়াহিয়া বিন সিরহিন্দি, জিয়াউদ্দিন বারণী। তারিখ ই মোবারক শাহী গ্রন্থটি রচয়িতা হচ্ছেন ইয়াহিয়া বিন সিরহিন্দি। ওকে, জিয়াউদ্দিন বারণী তিনি রচনা করেছিলেন তারিখ ই ফিরোজ শাহী। এটা কিন্তু মুবারক শাহী আছে, মুবারক শাহ তার সময়কাল এখানে বর্ণনা করা হয়েছে। মুবারক শাহ কোন সময়? সৈয়দ বংশে, সুলতানি যুগে সৈয়দ বংশে। বলো, কোন বছর মোহাম্মদ বিন কাসিম সিন্ধু দখল করে? WBCS প্রিলিমসে এসেছিল। তো এই ধরনের কোশ্চেন তোমরা কিন্তু পরীক্ষায় পাবে, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। সিন্ধু প্রদেশের রাজা দাহির তাকে কিন্তু পরাজিত করেছিল বিন কাসিম 712 খ্রিস্টাব্দে, 712 খ্রিস্টাব্দে। বলো, কোন সুলতান প্রথম নিয়মিত মুদ্রা চালু করেন এবং দিল্লিকে তার সাম্রাজ্যের রাজধানী হিসেবে ঘোষণা করেন? কোন সম্রাট? ইলতুৎমিশ, আরাম শাহ, কুতুবুদ্দিন আইবক, গিয়াসউদ্দিন বলবন। তো এখানে আমরা প্রত্যেকটাই পাচ্ছি, দেখবে সুলতানি যুগের দাস বংশের সুলতানদের নাম। দাস বংশের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবক, তারপর আরাম শাহ, ইলতুৎমিশ। ইলতুৎমিশ আমরা জানি দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা, তিনি মুদ্রা চালু করেন। মুদ্রাটা হচ্ছে টঙ্কা ও জিতল মুদ্রা, টঙ্কা ও জিতল মুদ্রা। টঙ্কাটা ছিল রৌপ্য মুদ্রা, আর জিতল হচ্ছে তামার মুদ্রা।
এবং দিল্লি তার পার্মানেন্ট রাজধানী হিসেবে ঘোষণা করেছিলেন। বলো, আলাউদ্দিন খলজি প্রবর্তিত যে দাগ প্রথা ছিল এটা বলতে কি বোঝায়? তো আমরা জানি সুলতানি যুগের আর একটা রাজবংশ খলজি বংশ। খলজি বংশের শ্রেষ্ঠ সুলতান বলা হয় আলাউদ্দিন খলজিকে। এই আলাউদ্দিন খলজি বেশ কিছু প্রথা বা ব্যবস্থা চালু করেছিলেন। তার মধ্যে একটা হচ্ছে দাগ ও হুলিয়া প্রথা। দাগ ও হুলিয়া প্রথা। দেখো, বর্তমানে তুমি চাকরি পরীক্ষা দিতে গেলে ফটো সিগনেচার মাস্ট, এটা ম্যাচ করতেই হবে এবং পরীক্ষার হলে যখন পরীক্ষা হয় দেখা চেক করা হয়, সিগনেচার নেওয়া হয়, ফটো দেখবে তোমার নামে নামে চলে আসছে। তো এই যে সিস্টেম, মানে কি আইডেন্টিফাই করার মাধ্যম, এই দাগটা ছিল তৎকালীন ঘোড়া চিহ্নিতকরণের মাধ্যম সেই সময়। তখন তো ক্যামেরা ছিল না, তখন ঘোড়ার বৈশিষ্ট্য চিহ্নিতকরণটাকে বলতো দাগ, বা ঘোড়ার উপরে একটা সিম্বল দিয়ে দিত, দাগ দিয়ে দিত, ঠিক আছে। আর হুলিয়া হচ্ছে সৈন্যদের দৈহিক বৈশিষ্ট্য লিপিবদ্ধকরণ, এটা ছিল হুলিয়া প্রথা। হুলিয়া, কারণ সেই সময় কোনো দুর্নীতি ছিল, ঠিক আছে। কেউ একজন সেনাবাহিনীতে যোগ দিয়ে কি হতো, আমার জায়গায় ও একজন অন্য একজনকে বসিয়ে দিয়েছে কাজ করার জন্য, যে বেতন পেত সেটার কিছুটা তাকে দিত। এই সিস্টেমও কিন্তু সেই সময়ও ছিল। বা ঘোড়া দেওয়া হতো রাজার পক্ষ থেকে, ভালো ঘোড়া, সেগুলো বেচে দিয়ে কমা দামে ঘোড়া কিনে রেখে দিত। তো এই সমস্ত করাপশন তখনও ছিল, ঠিক আছে। তো সেই কারণেই কিন্তু এইগুলো ব্যবস্থা আছে, ছিল সেই সময়। আচ্ছা, এবার বলো, এই যে আলাউদ্দিন খলজি সম্পর্কে আর একটা কোশ্চেন, রণথম্বর আক্রমণ করেছিলেন কোন সালে, বা রণথম্বর দখল করেন কোন সালে? 1300, 1301, 3, 2। তো আলাউদ্দিন খলজি তিনি, আমরা বললাম দাগ হুলিয়া, রেশনিং ব্যবস্থা, বাজার দর নিয়ন্ত্রণ, এইগুলো কিন্তু চালু করেন। তো রণথম্বর তিনি আক্রমণ করেন 1301 সালে। বলো, দ্বিতীয় তরাইনের যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান কার নিকট পরাস্ত হন? দ্বিতীয় তরাইনের যুদ্ধ কত সালে হয়? দ্বিতীয় তরাইনের যুদ্ধ হয় 1192 সালে। 1192 সালে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয় এবং এখানে মোহাম্মদ ঘুরির কাছে পৃথ্বীরাজ চৌহান পরাজিত হয়। পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরির মধ্যে তার আগে প্রথম তরাইনের যুদ্ধ হয়েছিল ঠিক আগের বছর 1191 সালে, সেটাই কিন্তু পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করেছিলেন। কিন্তু পরবর্তী যুদ্ধ অর্থাৎ দ্বিতীয় যুদ্ধে কিন্তু পরাস্ত হচ্ছেন। দিল্লি সুলতানি পর্বে জমি জরিপ বিষয়টিকে কি বলা হতো? সুলতানি যুগে টোটালটা আমরা যদি বলি, এই যে জমি জরিপ ব্যবস্থা, এটাকে কি বলা হতো? কিসমাতি ঘাল্লা, ঘাল্লা বাক্সি, মাসাহাত নাকি ঘাজি?
সঠিক উত্তর এখানে মনে রাখবে অপশন সি, মাসাহাত। কোন সুলতান প্রথম খলিফার থেকে অনুমোদন লাভ করেছিল? আমরা কিছু সুলতানি যুগের কোশ্চেন একটু আলোচনা করে দিলাম একই টাইপের, কারণ খুব পরীক্ষা আসে সুলতানি যুগ, মধ্যযুগ, এখান থেকে কোশ্চেন তো আসেই আসে। এবং ইতিহাস তো একটা মানে বড় জায়গা, ইতিহাস থেকে প্রশ্ন বেশি আসে এবং সায়েন্স থেকে বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন থাকছে পরীক্ষায়। সব রকম বিষয় তোমাকে পড়তে হবে, কোনোটা বাদ দিয়ে হবে না। একটা জিনিস আমি বলবো, যেটা হচ্ছে অনেকে বিভিন্ন সাবজেক্ট পড়ে এসছো গ্র্যাজুয়েশনে, তো সেক্ষেত্রে কি হয়, যার যে সাবজেক্ট সেটাই ভালো লাগে, অন্য সাবজেক্ট ভালো লাগে না। বাট ওই যে ভালো লাগে না কথাটা বললে কিন্তু হবে না এই কম্পিটিটিভ ফিল্ডে। স্যার আমার ইতিহাস ভালো লাগে না, আমার ইংরাজি ভালো লাগে না, অঙ্ক ভালো লাগে না, ওই ভালো লাগে না কথাটা তোমাকে ত্যাগ করতে হবে, ওষুধের মতো খেতে হবে, ডোজ নিতে হবে, ঠিক আছে, তারপরেই সম্ভব। ইলতুৎমিশ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ওকে, চলো এবার প্রশ্ন হচ্ছে কয়েকটি বহুমুখী নদী পরিকল্পনা গ্রহণ করা হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? বহুমুখী নদী পরিকল্পনা আমরা জানি যে স্বাধীনতার পরপরই দামোদর ভ্যালি কর্পোরেশন ডিভিসি পরিকল্পনা হয়েছিল 1948 সালে, এবং তারপরে আরো বেশ কিছু বহুমুখী নদী পরিকল্পনা গ্রহণ করা হয়, সেটা প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল যদি আমরা বলি 1951 থেকে 1956 সাল পর্যন্ত। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হচ্ছে হ্যারড ডোমার মডেল এর বেস করে তৈরি করা হয়। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবুজ বিপ্লব হয়? এটাও খুব ভাইটাল একটা প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। গ্রিন রেভলিউশন, এটা থেকে অনেক প্রশ্ন হয়। এই গ্রিন রেভলিউশন সালটা কত সাল? তোমরা যদি দেখো 1966 সাল নাগাদ হয়। 1966 সাল অর্থাৎ তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার একদম শেষে। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হচ্ছে 1961 থেকে 66। মোটামুটি এই সময়কালে সবুজ বিপ্লব হয় ভারতবর্ষের পাঞ্জাব হরিয়ানা রাজ্যে গম চাষের ফলনটা বেশি হয়। এবং এই সবুজ বিপ্লবের জনক বলা হয় কাকে? নরম্যান বোরল্যাংকে, ওভারঅল পৃথিবী জুড়ে। আর ভারতে ডক্টর MS Swaminathan, যাকে ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয়। এবং এই যে সময় দেখা যায় যে 1961 থেকে 66 তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারতের সঙ্গে চীনের যুদ্ধ, পাকিস্তানের যুদ্ধ হয়, জওহরলাল নেহরু মারা যায়, খরা হয়, বিভিন্ন কারণবশত এখানে কিন্তু কৃষিক্ষেত্রে ঋণাত্মক বৃদ্ধিটা হয় এবং যার ফলস্বরূপ কৃষির এটাকে চাঙ্গা করতে উচ্চ ফলনশীল কিছু বীজ নিয়ে আসা হয়েছিল মেক্সিকো থেকে। এই দেশের নামটা মনে রাখবে, দক্ষিণ আমেরিকার উত্তর আমেরিকার একটা দেশ মেক্সিকো, মেক্সিকো থেকে কিন্তু উচ্চ ফলনশীল বীজ নিয়ে আসা হয় এবং দেখা যায় যে গম চাষের সাফল্যটা সব থেকে বেশি হয়েছিল। আচ্ছা, বহুতা প্রকল্প বা বহুতা পরিকল্পনা গ্রহণ করা হয় কোন সালে? বহুতা প্ল্যান বা এটাকে বলা হয় জনতা প্ল্যান, জনতা প্ল্যান, জনতা পরিকল্পনা। ভারতবর্ষে যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল সেটা একটা সময় গিয়ে স্টপ হচ্ছে। 1978-এ গিয়ে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সরকার চেঞ্জ হয়, কংগ্রেস থেকে পাল্টে হয়ে যাচ্ছে জনতা সরকার। সেই সময় তারা একটা পরিকল্পনা গ্রহণ করেছিল যেটা বহুতা বা জনতা প্ল্যান বা রোলিং প্ল্যান নামে বলা হয়, ঠিক আছে, এটাকে আবার রোলিং প্ল্যানও বলা হয়, এটা মাথায় রাখবে। তো এটা আবার দেখা যায় যে জনতা সরকার, মোরারজি দেশাইয়ের সরকার 2 বছর লাস্টিং করে, ওখানে আবার স্টপ হয়ে যায়, পরের বছর থেকে আবার সেই পঞ্চবার্ষিকী পরিকল্পনা আবার রিস্টার্ট হয়। ওকে, বলো নীতি আয়োগ গঠিত হয় কোন সালে? একই টাইপের কোশ্চেন কিছুটা করালাম, কারণ এইগুলো খুব ভাইটাল একটা জায়গা। নীতি আয়োগ এটার ফুল ফর্ম জানো? এই যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা কিন্তু এখন বর্তমানে নেই, বর্তমান যেটা আছে নীতি আয়োগ, এটাই ওই যে পরিকল্পনা কমিশনটা নীতি আয়োগ হয়ে গেছে, ঠিক আছে। তো এটা 2015 সালে 1 জানুয়ারি গঠিত হয়, 1 জানুয়ারি 2015, এবং এর যে ফুল ফর্ম সেটা হচ্ছে National Institution for Transforming India আয়োগ, নীতি আয়োগের পুরো কথা। প্রত্যেকের তোমরা যারা কানেক্ট আছো, আমাদের ডাব্লিউবিপির ফাউন্ডেশন ব্যাচ কিন্তু চলছে অলরেডি 15ই ফেব্রুয়ারি থেকে, যারা এখনো ভর্তি হওনি ভর্তি হয়ে যাও। এই বছর চাকরি পাওয়ার কিন্তু একটা সুবর্ণ সুযোগ আছে, কোনো রকমভাবে হাতছাড়া করো না। কিছু টাকার জন্য কিন্তু কোনো রকমভাবে তোমরা সুযোগ হাতছাড়া করবে না। তুমি পড়ো, যেখানে খুশি পড়ো, পড়তে থাকো। এই বছরটা খুব ভালো করে পড়ে নাও, দেখবে লাইফ সেট, চাকরি একটা পাচ্ছই পাচ্ছ, কারণ প্রচুর ভ্যাকান্সি এসছে বিভিন্ন পরীক্ষায়, পিএসসির আছে, WBP আছে, কেপি রয়েছে, পঞ্চায়েত পরীক্ষা রয়েছে, রেলের পরীক্ষা রয়েছে। তার মানে কি, এই বছরটা কিন্তু একটা বিরাট সুযোগ আছে। তোমরা এই সময়টা কোনোভাবে নষ্ট করো না, সমস্ত রকম বিনোদন এটা ওটা বাদ দিয়ে পড়াশোনায় ফোকাস করো যদি চাকরি পেতে চাও। আর যদি না চাও তাহলে ওই দরকার নাই, ঠিক আছে। যদি চাকরি পেতে চাও তুমি পড়াশোনা করো, সে আমাদের ফাউন্ডেশন নাও আর যেখানকার নাও, তোমার একটা গাইডেন্সে থাকো, তাহলে তোমার কি হবে, প্রস্তুতিটা দ্রুত হবে, তোমার টাইমের মধ্যে কভার করতে হবে, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে জিএনপি, গ্রোস ন্যাশনাল প্রোডাক্ট, এটা কার্যকরার সময় কোন বিষয়টি বিবেচিত হয় না?
একটা দেশের অর্থনীতির মাপকাঠি হচ্ছে জিএনপি ইন্টারন্যাশনাল মার্কেটে, আর জিডিপিটা ভারতের ভেতরে, গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। তো জিএনপিটা এখানে আমাদের মাথাপিছু আয়টা কিন্তু এটা হয় না, বিবেচিত করা হয় না। জিএনপি মানে কি? জিএনপি মানে হচ্ছে জিডিপির সঙ্গে এক্স মাইনাস এম। এই এক্স হচ্ছে কি, দেশের নাগরিকরা বিদেশ থেকে যে আয় করে নিয়ে আসছে, আমাদের দেশের অনেক ব্যবসায়ী রয়েছে যারা বিভিন্ন দেশে বাণিজ্য করছে, ব্যবসা বাণিজ্য, তারা যে পরিমাণ টাকা ঘরে নিয়ে আসছে, আবার আমাদের দেশে বিভিন্ন বাইরের দেশের কোম্পানি আছে যারা ব্যবসা করছে, তারা যে পরিমাণ টাকা নিয়ে চলে যাচ্ছে, বাংলা কথায়, তো সেটা প্লাস মাইনাস করে দেখতে হবে জিডিপির সঙ্গে, তখন আসবে জিএনপি। ওকে, এই হচ্ছে হিসাব। আচ্ছা, সংবিধানের নবমতম তফসিল কততম সংবিধান সংশোধনের মাধ্যমে যুক্ত করা হয়? তো ভারতবর্ষে বর্তমান তফসিল সংখ্যা কয়টি? ভারতবর্ষে বর্তমান তফসিল সংখ্যা হচ্ছে 12টি। যখন সংবিধান কার্যকরী হয় 1950 সালে, তখন ছিল 8টি, একটা একটা করে বাড়তে বাড়তে হয়েছে 12টি। তোমাকে বলতে হবে যে নবম তফসিল এটা অ্যাড হয়েছিল কবে? 1951 সালে ফার্স্ট সংবিধান সংশোধনী 1951। ভূমি ও ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কিত ব্যাপার এখানে রয়েছে। বলো, ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? First vice president of India, প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? Doctor Rajendra Prasad, Jawaharlal Nehru, Sarvepalli Radhakrishnan, doctor Jagdeep Dhankhar. এটা তোমরা প্রত্যেকে পারবে এবং এখানে খুব ভালো করে খেয়াল রাখতে হবে, উপরাষ্ট্রপতি, ভাইস প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি বললে আমরা জানি রাজেন্দ্র প্রসাদ, আর বর্তমান উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। তাহলে অনেক সময় কি হয়, এই ধরনের সহজ প্রশ্ন যদি তোমাকে দেওয়া হয়, চোখের দেখার ভুলে ভুল হতে পারে। উপরাষ্ট্রপতির জায়গায় তুমি রাষ্ট্রপতি ভেবে নিলে হয়তো এরকম, ওইটা খেয়াল রাখতে হবে। আচ্ছা বলো, রাধা রাথুরি, রাধা রাথুরি সম্প্রতি কোন রাজ্যের প্রথম মহিলা মুখ্য সচিব হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন? সঠিক উত্তর কি হবে? প্রথম মহিলা মুখ্য সচিব হিসেবে দায়িত্বভার গ্রহণ করছে উত্তরাখণ্ড রাজ্যে। উত্তরাখণ্ড রাজ্যে। রাজ্যসভায় গতকালের হোমওয়ার্ক ছিল রাজ্যসভার সাধারণ স্থায়িত্বকাল কত? তো রাজ্যসভাটা একটা পার্মানেন্ট বডি বলা হয়, এর কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। লোকসভা যেমন 5 বছর পরে আবার ভেঙে তৈরি হবে, এটা কিন্তু একটা চলতে থাকছে। এবং রাজ্যসভা আমরা জানি যে একটা সদস্য সর্বোচ্চ 6 বছর থাকতে পারে।
ঠিক আছে, এবং 2 বছর পর পর 1/3 অংশ করে সদস্যপদ চেঞ্জ হয়, ঠিক আছে, এটা মাথায় রাখবে। আচ্ছা, এটা তোমরা হোমওয়ার্ক করবে, কার্বন সবচেয়ে বেশি আছে কোন কয়লায়? খুব ভাইটাল একটা প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সহজ হলেও তোমাকে প্র্যাকটিস করতে হবে। দেখো পরীক্ষায় একটা জিনিস মাথায় রাখবে, পরীক্ষায় ভুল হয় কিন্তু সহজ প্রশ্ন, কঠিন প্রশ্ন কখনোই কেউ ভুল করে না, সহজ প্রশ্ন ভুল গিয়ে ইস উস আহ আফসোস করে। তো এটা মাথায় রাখতে হবে যে সহজ প্রশ্নগুলো কিভাবে সলভ করতে হবে, এটাও একটা বিরাট ব্যাপার। কারণ কঠিন প্রশ্ন তুমি তো অ্যান্সার করবে না, ওটা ভুল হয় না। সহজ প্রশ্ন অনেক সময় বেখেয়ালে ভুল হয়ে যায়, তুমি দেখছো এক ভাবছো আর এক। ওই জন্য খুব সতর্কর সঙ্গে তোমাকে পরীক্ষায় প্রশ্নটা পড়তে হবে, ঠিক আছে। আলোচনা এই পর্যন্ত স্টপ। 26-এ কত পেলে জানাবে। এবং আমাদের the way of solution TWS academy, এখানে কিন্তু ক্লাস হচ্ছে ইউটিউবে, ফ্রি ক্লাস করতে থাকো, সাবস্ক্রাইব করবে যারা নতুন আছে, এবং TWS academy আমাদের অ্যাপ পেড কোর্স আছে, চাইলে নিতে পারো। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনা করতে থাকো, এবং তোমরা জানাও যে তুমি কোন চাকরি পেতে চাও, কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ওকে, সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ওকে, টাটা, বাই।